আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আরও একটি সুন্দর নেক ডিজাইনের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই নেক ডিজাইন তৈরি করা এতটাই সহজ যে কুশিকাটার কাজে যারা নতুন তারাও একবার দেখলে এই নেক তৈরি করে নিতে পারবেন।
সহজ হবে ডিজাইনটি।
নেক ডিজাইনটি দেখতে যতটা সুন্দর, এর কাজ করা ততটাই কিন্তু সহজ। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর নেক ডিজাইন পেতে আমার পেজ থেকে ঘুরে আসবেন। আমার পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের ভালো লাগলে ওখান থেকে দেখে নেবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। একটি তৈরি করার জন্য এখানে আমি নয়তারের দুইটি কালার সুতা নিয়েছি, একটি মিষ্টি কালার, একটি সাদা কালার, এবং সুতার থিকনেস অনুযায়ী দশ নাম্বারের একটি কাটা নিয়েছি। এই নেকটি আমি আট বছর বেবিদের জন্য তৈরি করব। শুরুতে আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। দেখুন, স্লিপ not দিয়ে এখানে আমি চেন তৈরি করে নেব। এখানে আমি বিশ ইঞ্চি পাঁচ পয়েন্ট মানে সাড়ে বিশ ইঞ্চি আমি চেন তৈরি করে নেব। আট বছর বেবিদের জন্য বিশ ইঞ্চি চেন করতে হবে। কোন বয়সের বেবিদের জন্য কতটুকু চেন নেবেন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ছোট বড় সকলের জন্য কত ইঞ্চি চেন নিতে হবে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এভাবে করে আমি মোট বিশ ইঞ্চি পাঁচ পয়েন্ট মানে সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। এখানে আমি বিশ ইঞ্চি পাঁচ পয়েন্ট পর্যন্ত চেন তৈরি করে নিয়েছি। আপনাদেরকে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ধরে এই যে দেখুন বিশ ইঞ্চি পাঁচ পয়েন্ট মানে বিশ এবং একুশের মাঝামাঝি। এবারে দেখুন, হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখান থেকে এক দুই তিন চার নাম্বার যে চেনটি আছে তিনটি চেন স্কিপ করব। চার নাম্বার চেনের ভিতরতে আমি একটি ডাবল crochet করব। এপাশে যে তিনটি চেন ছিল এটাতে একটি ডাবল crochet হলো এবং একটি ডাবল crochet করলাম, এখানে দুটি ডাবল crochet হলো। এখানে দেখুন চেনের ভিতরে কিন্তু দুটি করে লুপ থাকে, উপরে একটি নিচে একটি। সবসময়ের জন্যই চেনের ভিতরে উপরে যে লুপটি আছে এই লুপটির ভিতর দিয়ে আমাদের কাজ করতে হবে। দুটি লুপ মিলিয়ে কিন্তু কাজ করা যাবে না, তাহলে কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে না। এভাবে প্রতিটি চেনে একটি একটি করে ডাবল crochet করব।
দেখুন প্রতিটি চেনে একটি একটি করে ডাবল crochet করতেছি। এভাবে করে সম্পূর্ণ চেন আমি একটি একটি করে ডাবল crochet করব, কোনো চেইন স্কিপ করব না। সম্পূর্ণ ডাবল crochet কমপ্লিট করে ফিরে আসব। একদম শেষের এই চেনটি পর্যন্ত ডাবল crochet করব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে দেখুন এখানে তিনটি চেন করব, তিন। এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে কাজটিকে ঘুরিয়ে নিতে হবে। তিনটি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়। দেখুন আমি যে ডাবল crochet মানে শেষের যে ডাবল ক্রোশের উপর তিনটি চেন করেছি, এই ডাবল ক্রোশের উপর কোনো কাজ করব না। দুই নাম্বার যে ডাবল ক্রোশেটি আছে এই দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet করব। দেখুন তাহলে দুটি ডাবল crochet হলো। তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, চার নাম্বার ডাবল ক্রোশের উপরে দেখুন শুরুতে একটি ডাবল crochet করলাম, সেম ডাবল ক্রোশের উপরেই আমি আরও একটি ডাবল crochet করব। মোট কথা চার নাম্বার ডাবল ক্রোশের উপরে এসে দুটি ডাবল crochet করব। এখানে আপনারা পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে এসেও দুটি ডাবল crochet করতে পারবেন, তবে চার নাম্বার ডাবল ক্রোশের উপরে এসে দুটি ডাবল crochet করলে রাউন্ড শেপটি সুন্দর হয় এর জন্য। এবারে দেখুন আবার পরপর চারটি ডাবল ক্রোশের উপর চারটি ডাবল crochet করব, দুই তিন। দেখুন এই যে চার নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet করলাম, সেম ডাবল ক্রোশের উপরে আবার আরও একটি ডাবল crochet. তাহলে এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে, তিনটি ডাবল ক্রোশের উপর তিনটি ডাবল crochet করব এবং চার নাম্বার ডাবল ক্রোশের উপরে এসে দুটি ডাবল crochet করব। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন। দেখুন তিনটি ডাবল crochet করে নিলাম, তিনটি ডাবল ক্রোশের উপরে চার নাম্বার ডাবল ক্রোশের উপরে এসে দুইটি, এক দুই। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন কমপ্লিট করে নেওয়ার পরে এরকম সুন্দর একটি রাউন্ড শেপ হবে। এবারে দেখুন সেম একই কাজ করব, এপাশ ঘুরানো থাকা অবস্থায় আমি তিনটি চেন করব। তিনটি চেন করে এভাবে করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দুই নাম্বার যে ডাবল ক্রোশেটি আছে, আমি আবার বলছি দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet করতে হবে। এখানে সেম ডাবল ক্রোশের উপরে ডাবল crochet করতে যাবেন না, তাহলে কিন্তু এই যে ডাবল ক্রোশের এই এখানে কর্নার যে শেপটা এটা কিন্তু এদিকে বেঁকে যাবে। দেখুন দুটি ডাবল crochet হলো, তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, চার নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet. এই পাঁচটি ডাবল crochet করেছি আমি বটন প্লেট মানে সেলাই করার জন্য। আপনারা চাইলে ছয়টি সাতটি দিয়েও বটন প্লেটের রাউন্ডটি করতে পারেন। এখানে আমি একটি চেন করব, একটি চেন করে একটি ডাবল crochet স্কিপ করব, দুই নাম্বার যে ডাবল crochet টি আছে দেখুন প্রথম ডাবল crochet স্কিপ করব, দুই নাম্বার ডাবল crochet র উপরে এসে একটি ডাবল crochet করব। আবার একটি চেন করব, এক দুই, দুই নাম্বার ডাবল crochet র উপরে এসে একটি ডাবল crochet, আবার একটি চেন, এক দুই, দুই নাম্বার ডাবল crochet র উপরে এসে একটি ডাবল crochet. এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। একটি করে চেন করব এবং দুই নাম্বার ডাবল crochet র উপরে এসে একটি ডাবল crochet করব। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এখানে একটি চেন করে নিয়েছি, চেন করে দুই নাম্বার যে ডাবল crochet টি আছে এখানে একটি ডাবল crochet করব এবং পরপর যে বাকি ডাবল crochet গুলো আছে এখানে একটি একটি করে ডাবল crochet করব।
ওকে তুমি যেরকম আমাকে খাওয়াই, আমি ওকে খাওয়াই দিই।
দুই, তিন, চার,
আমি যদি ওকে বলি
পাঁচ। এই যে দেখুন, এই যে দেখুন এখানে যে তিনটি চেনের যে ফাঁকা একটু গ্যাপ আছে, এই গ্যাপের ভিতর দিয়ে একটি ডাবল crochet করতে হবে।
আমি খেলনাগুলো আনবো, খেলনাগুলো আনবো।
এখানে দেখুন আমি পাশে ডাবল crochet করে নিয়েছি। আপনাদের যদি এখানে ছয়টি সাতটি হয় কোনো সমস্যা হবে না, যেভাবে আসবে সিরিয়ালে ওভাবেই করে নেবেন। এখানে আবার তিনটি চেন করব, তিনটি চেন করে বাটন প্লেটটি ঘুরে নিয়ে এখানে পাঁচটি ডাবল crochet র উপর আমি পাঁচটি ডাবল crochet করব। দেখুন বাটন প্লেটের কাজটি আমি করে নিলাম। এবারে এখানে দুটি চেইন করব, এক দুই। দেখুন দুটি চেইন করলাম, দুটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে একটি চেনের যে ফাঁকা স্পেস এখানে এসে একটি ডাবল crochet করব। দেখুন এখানে এসে একটি ডাবল crochet করলাম। আমি যে ফাঁকা স্পেসের ভিতরে কিন্তু ডাবল crochet টি করেছি, ডাবল crochet র উপরে নয়। আবার দুটি চেইন করব, দুটি চেইন করে দুটি চেইন করে পরবর্তী যে দুই নাম্বার ফাঁকা স্পেস, দেখুন এই যে ফাঁকা স্পেসের ভিতর দিয়ে আবার একটি ডাবল crochet, আবার দুইটি চেইন করব, দুটি চেইন করে তিন নাম্বার যে ফাঁকা স্পেসটি আছে এই ফাঁকা স্পেসের ভিতরে এসে আবার একটি ডাবল crochet করব।
আমি বুঝতে গেছি, বুঝতে গেছি।
এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। এবং শেষের এই অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এসেও সেম একই কাজ করবেন, এখানে এসে একটি ডাবল crochet করবেন, আবার দুটি চেইন করবেন। আমি শেষের কাজটি দেখিয়ে দেব।
উঠাই
শেষের কিছু অংশ বাদ রেখে দেখুন বাকিগুলো আমি করে নিলাম। এবারে এখানে দুটি চেইন করে নিয়েছি। শেষের যে ফাঁকা স্পেসটি এখানে এসে একটি ডাবল crochet করব, আবার দুইটি চেন, দুটি চেন করে প্রথম যে বাটন প্লেটের পাঁচটি ডাবল crochet র প্রথম ডাবল crochet র উপরে এসে একটি ডাবল crochet করব এবং বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল crochet র উপরে পাঁচটি ডাবল crochet.
আমার দুধ খামো।
এবারে তিনটি চেইন করব। এখানে বাটন প্লেটের কাজ বরাবরই একই রকম হবে। তিনটি চেইন করে কাজটি ঘুরিয়ে নিয়ে দুটি ডাবল ক্রোশের উপরে দুই নাম্বার ডাবল crochet করে একটি ডাবল crochet, বাকিগুলো নিয়ে আমি একটি একটি করে ডাবল crochet করে নেব। দেখুন একটি একটি করে ডাবল crochet করে নিলাম। এবারে এই কাজটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আবার দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে প্রথম যে ফাঁকা স্পেস, এখানে আমি কোনো কাজ করব না। দুই নাম্বার যেটা ফাঁকা স্পেসটি আছে এখানে এসে আমি একটি ডাবল crochet করে দিলাম। প্রথম ফাঁকা স্পেস আমি স্কিপ করলাম, দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে, সরি দুই নাম্বার ফাঁকা স্পেসের উপরে আমি একটি ডাবল crochet করেছি। আবার দুইটি চেইন করব, পরবর্তী ফাঁকা স্পেসের উপরে আবার একটি ডাবল crochet, আবার দুইটি চেইন, পরবর্তী ফাঁকা স্পেসের উপরে আবার একটি ডাবল crochet. এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব এবং শেষের সেম আমি শুরুতে যেভাবে কাজটি করেছি সেম শেষেও একই কাজ করব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি এবং এখানে শেষের বাটন প্লেটের কাজটি আমি কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এবারে দেখুন এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে প্রথম যে ফাঁকা স্পেস এখানে এসে একটি ডাবল crochet, আবার দুইটি চেইন, পরবর্তী ফাঁকা স্পেসে একটি ডাবল crochet. এ রাউন্ডে কোনো ফাঁকা স্পেস স্কিপ করব না। এর আগের রাউন্ডে আমি প্রথম ফাঁকা স্পেসটি স্কিপ করেছিলাম, এ রাউন্ডে কিন্তু কোনো ফাঁকা স্পেস আমি স্কিপ করব না। দুটি করে চেইন করব এবং প্রতিটি ফাঁকা স্পেসে একটি একটি করে ডাবল crochet করব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং পরবর্তী রাউন্ডের জন্য আমি বাটন প্লেটের কাজটি করে নিয়েছি। এই যে চারটি আমি ফাঁকা স্পেসের রাউন্ড তৈরি করেছি। এবারে পরবর্তী রাউন্ডটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চারটি চেইন করব। এই রাউন্ডের কাজ কিন্তু সম্পূর্ণই আলাদা। চারটি চেইন করে নিলাম এবং এই যে প্রথম যে ফাঁকা স্পেসটি এখানে এসে আমি একটি সিঙ্গেল crochet করব। পরবর্তী ফুলের প্যাটার্ন উঠানোর জন্য এখানে এই রাউন্ডটি আমি করতেছি। আবার চারটি চেইন, দুই তিন চার, চারটি চেইন করলাম। পরবর্তী ফাঁকা স্পেসে এসে একটি সিঙ্গেল crochet, এক দুই তিন চার, আবার চারটি চেইন করলাম। পরবর্তী ফাঁকা স্পেসে এসে একটি সিঙ্গেল crochet. এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব এবং প্রথমে যেভাবে কাজটি শুরু করেছি এবং শেষে সেম একইভাবে এই কাজটি আমি শেষ করব। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে এখানে বাটন প্লেটের কাজটি আমি করে নিয়েছি। এই রাউন্ডের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা, মনোযোগ সহকারে দেখবেন। প্রথম যে ফাঁকা স্পেসটি আছে চারটি চেনের, এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। আমি কিন্তু কোনো চেইন নিইনি। এবার এখানে চারটি চেইন করব, এক দুই তিন চার, এখানে চারটি চেইন করে নিলাম। এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এই ফাঁকা স্পেসে এসে একটি সিঙ্গেল crochet করব। এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে তিন নাম্বার যে ফাঁকা স্পেস, এই ফাঁকা স্পেসের ভিতরে আমি মোট সাতবার ডাবল crochet করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে আমি সাতটি ডাবল crochet করে নিয়েছি। এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি এখানে এসে একটি সিঙ্গেল crochet করব। এখানে চারটি চেইন করব, দুই তিন চার। পরবর্তী ফাঁকা স্পেসে একটি সিঙ্গেল crochet, আবার চারটি চেইন, দুই তিন চার। পরবর্তী ফাঁকা স্পেসে এসে একটি সিঙ্গেল crochet. তাহলে দেখুন পরপর দুইটি আমি ফাঁকা স্পেস তৈরি করেছি। এবারে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে এসে আবার সাতবার ডাবল crochet করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে আমি সাতবার ডাবল crochet করে নিলাম। পরবর্তী ফাঁকা স্পেসে সিঙ্গেল crochet, চারটি চেন, পরবর্তী ফাঁকা স্পেসে সিঙ্গেল crochet, আবার চারটি চেন করব। পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে সে একটি সিঙ্গেল crochet. পরবর্তী ফাঁকা স্পেসে আমি আবার সাতবার ডাবল crochet করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। শেষের কিছু অংশ বাদ রেখে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে এই যে এখানটাতে দেখুন শুরু যেভাবে আমি করেছি সেম শেষেও একইভাবে হবে। আপনাদের যদি এখানে এই শেষের কাজটি এভাবে না মিলে তখন আপনারা এখানে ফাঁকা স্পেস তৈরি করবেন। এদিকে যেভাবে দুটি করে ফাঁকা স্পেস বানিয়েছেন এখানেও দুটি ফাঁকা স্পেস করবেন। চারটি চেন দিলাম, চারটি চেন দিয়ে এই যে এখানে জয়েন করে দিলাম, একটি ফাঁকা স্পেস তৈরি হলো। দেখুন শুরুতে এখানে একটি ফাঁকা স্পেস ছিল, এপাশে একটি ফাঁকা স্পেস হলো। আমি আবারও বলছি আপনাদের যদি এখানে এভাবে একটি ফাঁকা স্পেস না হয় দুইটি হয় তাতে কোনো সমস্যা হবে না। এবারে পাঁচটি ডাবল ক্রোশের উপরে আমি পাঁচটি ডাবল crochet করব। পাঁচটি ডাবল crochet করে নিলাম। এবারে তিনটি চেইন করব। তিনটি চেইন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিয়ে সেম একই কাজ করব। বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল crochet করব। পাঁচটি ডাবল crochet দিয়ে নিলাম।
এই যে দেখুন ফাঁকা স্পেস, এখানে আমি সরাসরি একটি সিঙ্গেল crochet করব। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে এখানে ষাটটি ডাবল crochet আছে, ষাটটি ডাবল ক্রোশের উপর আমি ষাটটি ডাবল crochet করব। এক, প্রথমে একটি ডাবল crochet করলাম, ডাবল crochet করে একটি চেইন করব, একটি চেইন করে দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে আবার একটি ডাবল crochet, আবার একটি চেইন, তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, একটি চেইন, চার নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet, একটি চেইন। মোট কথা এখানে ষাটটি ডাবল ক্রোশের উপর ষাটটি ডাবল crochet করব, মাঝে একটি চেনের ফাঁকা স্পেস তৈরি করব। দেখুন এখানে আমি ষাটটি ডাবল ক্রোশের উপর ষাটটি ডাবল crochet করলাম। ষাটটি ডাবল crochet করার পরে এখানে ছয়টি ফাঁকা স্পেস তৈরি হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ফাঁকা স্পেস তৈরি হলো। এবারে এই যে পাশে যে ফাঁকা স্পেস এখানে একটি সিঙ্গেল crochet করব, আবার চারটি চেইন, দুই তিন চার, পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে একটি সিঙ্গেল crochet. তাহলে দেখুন এ রাউন্ডে একটি ফাঁকা স্পেস তৈরি হবে। এবারে আবার এই যে এখানে ষাটটি ডাবল crochet আছে, ষাটটি ডাবল ক্রোশের উপরে ষাটটি ডাবল crochet করব, মাঝে একটি চেইনের ফাঁকা স্পেস তৈরি হবে, একটি চেইন একটি ডাবল crochet. এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। দেখুন এই যে এখানে ষাটটি ডাবল ক্রোশের উপর ষাটটি ডাবল crochet কমপ্লিট করে এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব, আবার চারটি চেইন করব, এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। তাহলে দেখুন এখানের মতো একটি ফাঁকা স্পেস তৈরি হবে। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব এবং শেষের এই যে এই অংশটা এ পাশটা আমি দেখিয়ে দেব। শেষের কিছু অংশ বাদ রেখে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। দেখুন এখানে ফাঁকা স্পেসের ভিতরে একটি সিঙ্গেল crochet দিলাম, সিঙ্গেল crochet দিয়ে এই যে এখানে ডাবল ক্রোশের ঘরগুলো আছে, পাঁচটি ডাবল crochet, পাঁচটি ডাবল ক্রোশের উপরে আমি পাঁচটি ডাবল crochet করব। দেখুন এখানে আমি শেষের রাউন্ডটি সাদা সুতা দিয়ে করব, এর জন্য প্রথমে একটি স্লিপ not করে নিলাম। এবারে সুতা কীভাবে জয়েন করবেন এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই সুতাটি কিন্তু আমি কাটিনি, এই লুপের ভিতর দিয়েই এটি এভাবে করে নিতে হবে। ছোট করে নিলাম। এবারে একটি চেইন দিয়ে এটি আমি আটকিয়ে নিলাম। এখানে দুটি চেইন করবো আর একটি চেইন দিয়ে আটকে নিলাম, মোট তিনটি চেইন হলো। তিনটি চেইন সমান একটি ডাবল crochet. পরপর এখানে যে পাঁচটি ডাবল crochet আছে, পাঁচটি ডাবল ক্রোশের উপর আমি পাঁচবার ডাবল crochet করব। দুই তিন চার পাঁচ। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে অবশিষ্ট যে সুতাগুলো আছে এগুলো কিন্তু আমি কাজের ভিতর দিয়ে হাইড করে দিয়েছি। এবার এখান থেকে সুতাটি এভাবে ধরে কেটে নেব।
এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে প্রথমে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে, প্রথম ডাবল ক্রোশের পরে দুই প্রথম এবং দ্বিতীয় ডাবল ক্রোশের মাঝে যে একটি চেনের ফাঁকা স্পেস, এখানে এসে একটি ডাবল crochet, সেম গ্যাপের ভিতরে আরও একটি ডাবল crochet. এখানে আমি দুইবার ডাবল crochet করে নিলাম। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পরবর্তী যে ফাঁকা স্পেসটি, দুই নাম্বার ফাঁকা স্পেস, এখানে একটি ডাবল crochet, সেম গ্যাপের ভিতরে আবার আর একবার ডাবল crochet. মোট কথা এখানে প্রতিটি ডাবল ক্রোশের ভিতরে দুটি দুটি করে ডাবল crochet করব। এই যে ফাঁকা স্পেস, এখানে যে ছয়টি ফাঁকা স্পেস আছে, ছয়টি ফাঁকা স্পেসের ভিতরে আমি মোট বারো বার ডাবল crochet করব। প্রতিটি ডাবল ফাঁকা স্পেসের ভিতরে আমি দুইটি করে ফাঁকা স্পেস দুইটি করে সরি ডাবল crochet করব। পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে আবার দুটি ডাবল crochet, এক দুই। তার পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে আবার দুইবার ডাবল crochet, এক দুই। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখুন এখানে আমি বারোবার ডাবল crochet করে নিলাম। এবারে এই যে একটি ফাঁকা স্পেস, এখানে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে প্রথম যে ফাঁকা স্পেসটি, এই ফাঁকা স্পেসের ভিতরে দুইবার ডাবল crochet করব, এক দুই। পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে আবার দুইবার ডাবল crochet, এক দুই। এভাবে করে এই সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব এবং এখানে এসে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে এসে আবার দুইবার করে ডাবল crochet করব। দেখুন এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে এলাম এবং শেষে একটি চেন করে সুতাটি কেটে নিয়েছি। আমি এখানে একটি ফুল বসিয়েছি। আপনারা যদি এরকম ফুল বসাতে চান, এই ফুলের ভিডিও আমি এখানে দিলাম না, কারণ তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি এই ফুলের ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। দেখুন সম্পূর্ণ কমপ্লিট করার পরে ডিজাইনটা এরকম হবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সর্বশেষ একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।